ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ ঈদের দিন আবু উবাইদা ইবনে জাররাহকে বলছেন যে আমার বিবি তো আমাকে বলছে যে সন্তানের জন্য কিছু কাপড় কিনা লাগবে, আমাদের তো ঘরে টাকা নাই, অথচ আপনি তো এত বড় দেশের প্রেসিডেন্ট। যার সময়ে বাঘে মহিষ এক গাঁটা জল খেয়েছে, কেউ কারোর দিকে তাকায় নাই, এই ব্যক্তি সে বলছে, তখন আবু উবাইদা ইবনে জাররাহ হলো বাইতুল মালের দায়িত্বে, অর্থাৎ অর্থমন্ত্রী। তখন বলছে যে ভাই, আপনি আমাকে কিছু টাকা আগাম দিয়ে দিন আমার বেতন থেকে, যেন আমি আমার বাচ্চার কাপড় কিনতে পারি। তো আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে খলিফা, আপনাকে যে আমি টাকা দিব, তা আপনি আমাকে দুইটা শর্ত দেন। এক নম্বর হলো, আপনি যে আগামী মাসে আমাকে পরিশোধ করবেন, এর একটা সাইন আমাকে দিয়ে দেন যে আগামী মাস পর্যন্ত আপনি জীবিত থাকবেন, আগামী মাস পর্যন্ত আপনি যে জীবিত থাকবেন এটার একটা সাইন আমাকে দিয়ে দেন। দুই নম্বর হলো, আপনি যে আগামী মাসে আমাকে বেতন দিয়ে দিবেন, বাইতুল মালে যে টাকা আপনি কর্জ নিচ্ছেন এটা আপনি বেতন থেকে দিয়ে দিবেন, আপনি আগামী মাস পর্যন্ত যে আপনি খলিফা থাকবেন, আপনি যে প্রধানমন্ত্রী থাকবেন, রাষ্ট্রপতি থাকবেন, এই পদে আসীন থাকবেন, এটা আমাকে দরখাস্ত করে দিয়ে নেন। ওমর ইবনে আব্দুল আজিজ বলে, তিনি বললেন যে আমার তোমার টাকার দরকার নেই। বাড়িতে আসে বিবিকে বললেন যে আমার যে আয়, এটার উপরে হয় সন্তুষ্ট থাকো, নাহলে আমার কিছু করার নাই। এটা ছিল তাদের জন্য কল্যাণ, এটা ছিল তাদের জন্য কি কল্যাণ। এটাকে তারা কল্যাণ হিসেবে নিত, কারণ তারা জানতো পৃথিবীর কেউ দেখতেছে না, একজন দেখতেছে, আল্লাহ তাআলা। এই একইটা তাদের মধ্যে ছিল যে আমার কল্যাণ কিসের ভিতরে। আমরা তো এখন জানি না যে আমাদের কল্যাণ কিসের ভিতরে। আমরা এটা জানি যে যতক্ষণ পর্যন্ত আমাদের যুক্তি দিয়ে মুক্তি খোঁজা যায়।